পবিত্র মাটিতে ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। স্বাগতম স্বাগতম। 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 কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। স্বাগতম।
নেমে যান সুকান্ত দা।
পবিত্র মাটিতে ডক্টর প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। মজুমদার স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
এই পেছনে আসো, পেছনে আসো।
ক্যামেরাটা নিয়ে পিছনে আসো, পিছনে আসো, লম্বা ফ্রেম করো।
লং ফ্রেম করো, লং ফ্রেম করো।
সেই ইতিহাসের সাক্ষী হতে পারেনি, কিন্তু আজকে এই দিন, এই সময়, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে
জায়গায় পতাকাটাকে তো একদম মাঝখানে।
মাতরম বন্দে মাতরম, মাতরম মাতরম বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে, বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে, বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে।
স্বাগতম স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। স্বাগতম স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। নৈহাটির পবিত্র মাটিতে ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
এই পেছনে আসো, পেছনে আসো।
ক্যামেরাটা নিয়ে পিছনে আসো, পিছনে আসো,
পেছনে লং ফ্রেম করো, লং ফ্রেম করো।
আরে সবাইকে পেছনে, ওইটা ঢুকে যাবে কিন্তু।
মাল্যদানের মধ্যে দিয়ে ঋষি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তার সূচনা করবেন। উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এছাড়া উপস্থিত আছেন রুদ্রনীল ঘোষ।
করছো। দিদা, পিছনে একটু।
সেই ইতিহাসের সাক্ষী হতে পারেনি, কিন্তু আজকে
জায়গায় পতাকাটাকে দাদা মাঝখানে।
মাতরম, বন্দে মাতরম, মাতরম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরমের জনক অমর রহে, অমর রহে, অমর রহে।
আমার বিশ্বাস আগামী বছর বাংলার মানুষ এই বন্দে মাতরম বিরোধী, ঋষি বঙ্কিমচন্দ্র বিরোধী, বাংলা বিরোধী এই রাজ্য সরকারকে উৎখাত করবে এবং আগামী বছর ভারতীয় জনতা পার্টির সরকার এবং মুখ্যমন্ত্রী গোটা রাজ্যব্যাপী বন্দে মাতরমের যে উদযাপন সমিতি তার যে সমাপ্তি করবে, সেই সমাপ্তি অনুষ্ঠান।
দাদা, আজকে
এই দোকানের বেনারসি ভালো, ওই দোকানের জামদানি, এখন এইসব দিন শেষ। একটাই মল, সেখানে সব কিছু পাওয়া যায়। তো তৃণমূল মল তৈরি করেছে, গরু ছাগল নারী যা পাবে সবই পাচার করবে, বালি পাথর বাজবিচার করে না এরা, জাতিভেদে বিশ্বাস করে না তো। কয়লার জাতি, গরুর জাতি, সব জাতিকে এক করে দিয়েছে। চুরি সবখানে করতে হবে, রনে বনে জঙ্গলে জলে জঙ্গলে যেখানেই সুযোগ পাইবে সেখানেই চুরি করবে।
দাদা, 12টা রাজ্যে
রাজ্য সরকার তার একটা বড় বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসে রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গের সময় লেখা যে অনবদ্য সৃষ্টি, সেই সৃষ্টিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঠিক করে। ঠিক করার সময় আমরা যে ভার্সানটা পাই রাজ্য সঙ্গীতের, তাতে দেখতে পাই বাংলার মাটি বাংলার জলের জায়গায় কেটে মুখ্যমন্ত্রী নিজে হাতে কেটে ওটাকে বাঙালির মাটি বাঙালির জল করেছে। এইটা আমার মনে হয় গর্হিত অপরাধ। রবীন্দ্রনাথের উপরে কলম চালানো, পাগল না ছাগল, আমার তো সেটা মনে হয় মাঝে মাঝে।
দাদা, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
Audio Jungle.